Golpo TV.
বাবা বাবা, কোথায় গেলে? নাস্তা করবে না?
এই তো বাবা আসছি, একটু অপেক্ষা করো।
মা, বাবার জন্য নাস্তা এনো, বাবাও নাস্তা করবে।
ঠিক আছে বাবা, আর একটু অপেক্ষা করো।
আসসালামু আলাইকুম বাবা, আমি এসে পড়েছি।
ওয়ালাইকুম আসসালাম বাবা, এসো বসো, মা এখনই নাস্তা আনছে।
তুমি কি আজ একটু আলির সাথে স্কুলে যেতে পারবে বাবা? আমার একটু তাড়া আছে।
অবশ্যই বাবা, আমি আব্দুর রহমানকে ওকে ওর বাসা থেকে নিয়ে যাব।
ঠিক আছে বাবা, কিন্তু বাবা রাস্তার বাম পাশ দিয়ে যাবে, আর অবশ্যই রাস্তার দুই পাশ দেখে যাবে বাবা।
এই তো তোমাদের নাস্তা রেডি।
বাবা, আমি তো মনে মনে বিসমিল্লাহ বলতে ভুলে গেছি, এখন কি করব?
এই ব্যাপারে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যেন যদি খাবার খায় সে যেন বিসমিল্লাহ বলে। কেউ যদি খাবার খেতে শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যায়, অবশ্যই যেন সে বলে বিসমিল্লাহি আউয়াল্লাহু ও আখিরাহু,
বিসমিল্লাহি আওয়া আওয়ালা উ
বিসমিল্লাহি আউয়াল্লাহু ও আখিরাহু।
বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু। ঠিক আছে বাবা, এখন থেকে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু এটা বলবো।
Abu Raihan, Ali,
Yes sir.
Yes sir.
Ali, তুমি দুই দিন স্কুল বন্ধ দিয়েছো কেন?
স্যার, আমি পায়ে ব্যথা পেয়েছিলাম, এই কারণে স্কুলে আসতে পারিনি।
কবে ব্যথা পেয়েছিলে আলী?
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওখানে কে যেন কলা খেয়ে খোসা ফেলে রেখেছিল, ওটাতে পা পিছলে পড়ে পায়ে ব্যথা পেয়েছি।
এখন কেমন আছো?
এখন ভালো আছি স্যার।
দেখেছো বাচ্চারা, যেখানে সেখানে কলার খোসা ফেলবে না, এটার কারণে ভয়ানক দুর্ঘটনা ঘটতে পারে। আর পথ চলার সময় সাবধানে দেখে শুনে চলবা।
আলী, তোমার সাথে তো আমার গত দুই দিন দেখা হয়েছে, কই তুমি তো আমাকে বলনি তোমার যে পায়ে ব্যথা।
আমি স্যারকে মিথ্যা কথা বলেছি, না হলে তো স্যার আমাকে বকা দিত।
এটা তো একদম ঠিক হয়নি আলী।
কেন আবু রায়হান?
মা বলেছে ইসলামে মিথ্যা বলাকে মহাপাপ বলা হয়, আর মিথ্যাবাদীকে কেউ পছন্দ করেন না, সবাই তাকে ঘৃণা করে। মিথ্যাকে সব পাপের মা বলা হয়। আল্লাহ তাআলাও মিথ্যাবাদীকে পছন্দ করেন না। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। আরো বলেছেন যে সত্য মানুষকে পুণ্যের পথে নিয়ে যায়।
ওরে মা গো, বাবা গো, আমার পাটা মনে ভেঙেই গেল রে, আল্লাহ বাঁচাও। আমি আর মিথ্যা কথা বলবো না। আমি যা যা স্যারকে মিথ্যা কথা বানিয়ে বলেছি তাই আমার সাথে ঘটলো।
তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ মহা ক্ষমাশীল, তিনি অবশ্যই তোমাকে ক্ষমা করে দিবেন।
আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর মিথ্যা বলবো না ইনশাল্লাহ।